আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি ইমাম বাগাবী রহমাতুল্লাহি আলাইহির উদ্ধৃতি দিয়া বলেন, কিয়ামতের পূর্বে ইয়াজুজ মাজুজ প্রাচীরটা ভেঙ্গে বের হয়ে যাবে এবং চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে পড়বে, চতুর্দিকে মানুষের উপর আক্রমণ শুরু করে দিবে।
আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি ইমাম বাগাবী রহমাতুল্লাহি আলাইহি উদ্ধৃতি দিয়া বলেন, কিয়ামতের পূর্বে ইয়াজুজ মাজুজ প্রাচীরটা ভেঙে বের হয়ে যাবে এবং চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে পড়বে, চতুর্দিকে মানুষের উপর আক্রমণ শুরু করে দিবে।
শুধু তাই নয়, সামনে যা পাইবে ঘোড়া শূকর সহ সকল জঙ্গলি প্রাণীকে তারা খেয়ে শেষ করে ফেলবে।
শুধু তাই নয়, সামনে যা পাইবে ঘোড়া শূকর সহ সকল জঙ্গলি প্রাণীকে তারা খেয়ে শেষ করে ফেলবে।
তারা এতই হিংস্র, যত প্রাণী থাকবে সমস্ত প্রাণীকে তারা খায় শেষ করে ফেলবে।
তারা এতই হিংস্র, যত প্রাণী থাকবে সমস্ত প্রাণীকে তারা খেয়ে শেষ করে ফেলবে।
তাদের দলের সংখ্যা এত বেশি হবে, প্রথম দল সিরিয়ায় থাকবে আর পিছনের দল হবে খোরাসান।
তাদের দলের সংখ্যা এত বেশি হবে, প্রথম দল সিরিয়ায় থাকবে আর পিছনের দল হবে খোরাসান।
ইবনে মাজাহ শরীফের বর্ণনা 4075 নম্বর হাদিসের বর্ণনা।
ইবনে মাজাহ শরীফের বর্ণনা 4075 নম্বর হাদিসের বর্ণনা।
নবীজি বলেন, ইয়াজুজ মাজুজের দল কেমন হবে?
নবীজি বলেন, ইয়াজুজ মাজুজের দল কেমন হবে?
তাদের দলটা এত ভারী হবে, তাদের সংখ্যা এত বেশি হবে, তাদের প্রথম ভাগ যখন তিবরিয়া নদে পৌঁছে যাবে, তিবরিয়া নদীর যে পানি থাকবে সমস্ত পানিগুলো তারা পান করে ফেলবে।
তাদের দলটা এত ভারী হবে, তাদের সংখ্যা এত বেশি হবে, তাদের প্রথম ভাগ যখন তিবরিয়া নদে পৌঁছে যাবে, তিবরিয়া নদীর যে পানি থাকবে সমস্ত পানিগুলো তারা পান করে ফেলবে।
তিবরিয়া নদীর প্রশস্ত তো প্রায় 10 মাইল, আর গভীরতাও অনেক বেশি।
তিবরিয়া নদীর প্রশস্ত তো প্রায় 10 মাইল, আর গভীরতাও অনেক বেশি।
এই 10 মাইলের পানি তাদের দলের প্রথম অংশ এসে খেয়ে ফেলবে, পান করে ফেলবে।
এই 10 মাইলের পানি তাদের দলের প্রথম অংশ এসে খেয়ে ফেলবে, পান করে ফেলবে।
তিবরিয়া নদ একেবারে শুকাইয়া চৌচির হয়ে যাবে।
তিবরিয়া নদ একেবারে শুকাইয়া চৌচির হয়ে যাবে।
তাদের প্রথম দলের প্রথম অংশ যখন পানি পান করে চলে যাবে, শেষের বাগের অংশ যখন আসবে আর ওই জায়গায় যখন পৌঁছবে, তারা বুঝবে জীবনে কোনোদিন ওই জায়গার ভিতরে পানি ছিল না।
তাদের প্রথম দলের প্রথম অংশ যখন পানি পান করে চলে যাবে, শেষের বাঘের অংশ যখন আসবে আর ওই জায়গায় যখন পৌঁছবে, তারা বুঝবে জীবনে কোনোদিন ওই জায়গার ভিতরে পানি ছিল না।
এমনভাবে পানি পান করে তারা শেষ করে ফেলবে।
এমনভাবে পানি পান করে তারা শেষ করে ফেলবে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াজুজ মাজুজ যেই প্রাচীর, ওই প্রাচীরটাকে ভাঙ্গার জন্য প্রতিনিয়ত চেষ্টা করে, জিহ্বা দ্বারাতে চাটে, চাটতে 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 মনে হয় অল্প কিছু বাকি আছে, চিন্তা করে আগামীকাল চলে আসে এরপরে বাকিটা শেষ করে ফেলব।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াজুজ মাজুজ যেই প্রাচীর, ওই প্রাচীরটাকে ভাঙার জন্য প্রতিনিয়ত চেষ্টা করে, জিহ্বা দ্বারাতে চাটে, চাটতে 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 মনে হয় অল্প কিছু বাকি আছে, চিন্তা করে আগামীকাল চলে আসে, এরপরে বাকিটা শেষ করে ফেলব।
কিন্তু পরের দিন আইসা দেখি আবার সেই প্রাচীরটা আগের মতন পুরাই হয়ে গেছে।
কিন্তু পরের দিন আইসা দেখি আবার সেই প্রাচীরটা আগের মতো পুরাই হয়ে গেছে।
এইভাবে প্রতিদিন এই কাজ করতে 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 যখন কিয়ামত সংঘটিত হয়ে যাবে, যখন আল্লাহর নির্ধারিত সময় এসে যাবে, তখন দলের নেতা বলবে, আগামীকাল ইনশাল্লাহ বাকি টুকুন শেষ করে ফেলব।
এইভাবে প্রতিদিন এই কাজ করতে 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 যখন কিয়ামত সংঘটিত হয়ে যাবে, যখন আল্লাহর নির্ধারিত সময় এসে যাবে, তখন দলের নেতা বলবে, আগামীকাল ইনশাআল্লাহ বাকি টুকু শেষ করে ফেলবো।
পরের দিন এসে দেখবে যে আর পুরা হয় নাই, অল্প একটু বাকি আছে।
পরের দিন আইসা দেখবে যে আর পুরা হয় নাই, অল্প একটু বাকি আছে।
পরের দিন জিহ্বা দ্বারাতে চেটে বাকি অংশ শেষ করে তারা সকলে বের হয়ে যাবে।
পরের দিন জিহ্বা দ্বারাতে চেটে বাকি অংশ শেষ করে তারা সকলে বের হয়ে যাবে।
তারা জমিনের ভিতরে বিচরণ করে জমিনবাসীদেরকে শেষ করে ফেলবে।
তারা জমিনের ভিতরে বিচরণ করে জমিনবাসীদেরকে শেষ করে ফেলবে, জমিনবাসীদেরকে শেষ করে দিয়াম, এরপরে তারা আকাশবাসীদেরকেও শেষ করে দিবেন।
জমিনবাসীদেরকে শেষ করে দিয়াম, এরপরে তারা আকাশবাসীদেরকেও শেষ করে দিবে। কিভাবে আকাশের ভিতরে যেভাবে নমরুদের তীর নিক্ষেপ করছিল, তারাও তীর নিক্ষেপ করবে।
কিভাবে আকাশের ভিতরে যেভাবে নমরুদের তীর নিক্ষেপ করছিল, তারাও তীর নিক্ষেপ করবে।
আল্লাহকে মারার জন্য, আল্লাহ তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য তীরের মধ্যে রক্ত মাখাইয়া তীরটা তাদের কাছে ফেরাইয়া দিবেন।
আল্লাহকে মারার জন্য, আল্লাহ তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য তীরের মধ্যে রক্ত মাখাইয়া তীরটা তাদের কাছে ফিরাইয়া দিবেন।
তারা চিন্তা করবে, আমরাই তো আমরা, আমাদের উপরে আর কেউ না।
তারা চিন্তা করবে, আমরাই তো আমরা, আমাদের উপরে
এবার আল্লাহ নাই, কেউ নাই, আমরাই পৃথিবীর রাজত্ব করব।
এবার আল্লাহ নাই, কেউ নাই, আমরাই পৃথিবীর রাজত্ব করব।
হযরত ঈসা আলাইহিস সালাম ইয়াজুজ মাজুজ ওই বাহিনীর জন্য আল্লাহর কাছে দোয়া করবেন।
হযরত ঈসা আলাইহিস সালাম ইয়াজুজ মাজুজ ওই বাহিনীর জন্য আল্লাহর কাছে দোয়া করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামের দোয়া কবুল করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামের দোয়া কবুল করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে একটা রোগ দান করবেন, মহামারী দান করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে একটা রোগ দান করবেন, মহামারী দান করবেন।
এই যে করোনা মহামারী এসেছিল না, করোনা ভাইরাস এমন একটা সূক্ষ্ম ভাইরাস ছিল যেটা মানুষ দেখেও না, ধরতেও পারে না, ছুঁইতেও পারে না, আঁচ করতেও পারে না, আর মানুষের ভিতরে ঢুকছে তো মানুষ শেষ হয়ে গেছে।
এই যে করোনা মহামারী এসেছিল না, করোনা ভাইরাস এমন একটা সূক্ষ্ম ভাইরাস ছিল যেটা মানুষ দেখেও না, ধরতেও পারে না, ছুঁইতেও পারে না, আঁচ করতেও পারে না, আর মানুষের ভিতরে ঢুকছে তো মানুষ শেষ হয়ে গেছে।
মনে করেন না এই করোনা ভাইরাসই শেষ, আরো ভাইরাস আল্লাহ পাক রাখছেন, সময় মতো আল্লাহ পাক বের করবেন।
মনে করেন না এই করোনা ভাইরাসই শেষ, আরো ভাইরাস আল্লাহ পাক রাখছেন, সময় মতো আল্লাহ পাক বের করবেন।
ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ভাইরাস সৃষ্টি করবেন।
ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ভাইরাস সৃষ্টি করবেন।
ওই যে ইয়াজুজ মাজুজ তাদের ঘাড়ের ভিতরে একটা পোকা তৈরি হবে।
ওই যে ইয়াজুজ-মাজুজ তাদের ঘাড়ের ভিতরে একটা পোকা তৈরি হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পোকার মাধ্যমে তাদের যত দল আছে, বাহিনী আছে, সবগুলোকে আল্লাহ পাক শেষ করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পোকার মাধ্যমে তাদের যত দল আছে, বাহিনী আছে, সবগুলোকে আল্লাহ পাক শেষ করে দিবেন।
সুবহানাল্লাহ। এবার ঈসা আলাইহিস সালাম উপর থেকে পাহাড় থেকে নিচে নামবেন।
এবার ঈসা আলাইহিস সালাম উপর থেকে পাহাড় থেকে নিচে নামবেন।
নিচে নামার পরে দেখবে পচা দুর্গন্ধ, নাক ফেটে যাওয়ার সম্ভাবনা হচ্ছে, এমন অবস্থা।
নিচে নামার পরে দেখবে পচা দুর্গন্ধ, নাক ফেটে যাওয়ার সম্ভাবনা হচ্ছে, এমন অবস্থা।
এবার আল্লাহর কাছে দোয়া করবেন, আয় আল্লাহ, এর দুর্গন্ধে আমরা টিকতে পারছি না, পরিষ্কারের ব্যবস্থা আপনি করেন।
এবার আল্লাহর কাছে দোয়া করবেন, আয় আল্লাহ, এর দুর্গন্ধে আমরা টিকতে পারছি না, পরিষ্কারের ব্যবস্থা আপনি করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন এমন একটা আজব একটা প্রাণী আল্লাহ পাক পাঠায়া দিবেন, যে প্রাণীর গাড়টা উটের গাড়ের মতন লম্বা, বড় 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 প্রাণী আল্লাহ পাক পাঠায়া দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন এমন একটা আজব একটা প্রাণী আল্লাহ পাক পাঠায়া দিবেন, যে প্রাণীর গাড়টা উটের গাড়ের মতো লম্বা, বড় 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 প্রাণী আল্লাহ পাক পাঠায়া দিবেন।
ওই প্রাণীগুলো ইয়াজুজ মাজুজের এই মরা লাশগুলো, পচা লাশগুলো কাঁধে করে কোথায় নেওয়া পৌঁছাবেন, কোথায় নেওয়া রাখবেন, এটা আল্লাহ ছাড়া এই পৃথিবীর কেউ জানে না।
ওই প্রাণীগুলো ইয়াজুজ মাজুজের এই মরা লাশগুলো, পচা লাশগুলো কাঁধে করে কোথায় নিয়ে পৌঁছাবেন, কোথায় নিয়ে রাখবেন, এটা আল্লাহ ছাড়া এই পৃথিবীর কেউ জানে না।
এই পাখিগুলোই কোত্থেকে আসছে আল্লাহ ছাড়া কেউ জানে না।
পাখিগুলোই কোত্থেকে আসছে আল্লাহ ছাড়া কেউ জানে না।
আর তাদের লাশগুলো কোথায় রাখবে তাও আল্লাহ পাক ভালো জানে।
আর তাদের লাশগুলো কোথায় রাখবে তাও আল্লাহ পাক ভালো জানে।
কোনো বর্ণনায় পাওয়া যায় বিভিন্ন সাগরে সেগুলোকে নিক্ষেপ করা হবে, বিভিন্ন দ্বীপের মধ্যে নিক্ষেপ করা হবে।
কোন বর্ণনায় পাওয়া যায় বিভিন্ন সাগরে সেগুলোকে নিক্ষেপ করা হবে, বিভিন্ন দ্বীপের নিক্ষেপ করা হবে।
এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন 40 দিন পর্যন্ত মুষলধারে বৃষ্টি দিবেন।
এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন 40 দিন পর্যন্ত মুষলধারে বৃষ্টি দিবেন।
40 দিন পর্যন্ত বৃষ্টি হওয়ার পরে ওই জমিনটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে।
40 দিন পর্যন্ত বৃষ্টি হওয়ার পরে ওই জমিনটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে রাজত্ব দান করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে দান করবেন।
সুবহানাল্লাহ।
এবার মুসলমানদের হাতে রাজত্ব।
মুসলমানদের হাতে রাজত্ব।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাজত্ব পরিচালনা করবেন।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাজত্ব পরিচালনা করবেন।
জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বরকত দান করবেন।
জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বরকত দান করবেন।
ইবনে মাজাহ শরীফের বর্ণনা 4075 নম্বর হাদিসের বর্ণনা।
ইবনে মাজাহ শরীফের বর্ণনা 4075 নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন জমিনের ভিতরে এত পরিমাণ বরকত দান করবেন, জমিনের যে ফসল হবে, গাছের মধ্যে যে ফল হবে, এক একটা ফল এত বড় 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 হবে, এক একটা আনার এত বড় হবে, এক একটা আনারের খোসার নিচে একটা পরিবার পুরাই আশ্রয় নিতে পারবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন জমিনের ভিতরে এত পরিমাণ বরকত দান করবেন। জমিনের যে ফসল হবে, গাছের মধ্যে যে ফল হবে, এক একটা ফল এত বড় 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 হবে, এক একটা আনার এত বড় হবে, এক একটা আনারের খোসার নিচে একটা পরিবার পুরাই আশ্রয় নিতে পারবে।
অর্থাৎ এক একটা আনার হবে বড় বড় ছাতার মতো।
অর্থাৎ এক একটা আনার হবে বড় বড় ছাতার মতো।
এমন বড় বড় ফল আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন, পুরা পৃথিবীটা বরকত দিয়ে আল্লাহ পাক ভরপুর করে দিবেন।
এমন বড় ফল আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন, পুরা পৃথিবীটা বরকত দিয়ে আল্লাহ পাক ভরপুর করে দিবেন।
মুসনাদে আহমদের বর্ণনা 9270 নম্বর হাদিসের বর্ণনা।
মুসনাদে আহমদের বর্ণনা 9270 নম্বর হাদিসের বর্ণনা।
হযরত ঈসা আলাইহিস সালাম রাজত্ব পরিচালনা করবেন 40 বছর পর্যন্ত।
ঈসা আলাইহিস সালাম রাজত্ব পরিচালনা করবেন 40 বছর পর্যন্ত।
40 বছর তিনি জীবিত থাকবেন, 40 বছর দেশ পরিচালনা করবেন, এর ভিতরে তিনি বিবাহ শাদীও করবেন।
40 বছর তিনি জীবিত থাকবেন, 40 বছর দেশ পরিচালনা করবেন, এর ভিতরে তিনি বিবাহ শাদীও করবেন।
40 বছর পর তার ইন্তেকাল হবে।
40 বছর পর তার ইন্তেকাল হবে।
তিরমিজি শরীফের 3617 নম্বর হাদিসের বর্ণনা।
তিরমিজি শরীফের 3617 নম্বর হাদিসের বর্ণনা।
এরপরে 40 বছর জীবিত থাকার পরে তার ইন্তেকাল হয়ে যাবে।
এরপরে 40 বছর জীবিত থাকার পরে তার ইন্তেকাল হয়ে যাবে।
বিশ্বনবীর পাশে রওজা তাহারে হযরতে ঈসা আলাইহিস সালামকে দাফন করা হবে।
বিশ্বনবীর পাশে রওজা তাহারে হযরতে ঈসা আলাইহিস সালামকে করা হবে।
যারা হজ করেছেন দেখবেন তিনটা কবরের পাশে একটা কবর খালি আছে।
যারা হজ করেছেন দেখবেন কবরের পাশে একটা কবর খালি আছে।
ওই খালি জায়গাটা কার জন্য খালি রাখা হয়েছে?
ওই খালি জায়গাটা কার জন্য খালি রাখা হয়েছে?
হযরত ঈসা আলাইহিস সালামের জন্য খালি রাখা হয়েছে।
ঈসা আলাইহিস সালামের জন্য খালি রাখা হয়েছে।
হযরত ঈসা আলাইহিস সালাম যখন আসবেন, দুনিয়া রাজত্ব করবেন, ইন্তেকাল করবেন, নবীজির সাথে তাকে সমাহিত করা হবে।
ঈসা আলাইহিস সালাম যখন আসবেন, দুনিয়া রাজত্ব করবেন, ইন্তেকাল করবেন, নবীজির সাথে তাকে সমাহিত করা হবে।
আমার ভাইয়ারাম, তখন মুসলমানদের সময়টা কেমন হবে?
ভাইয়ারাম, তখন মুসলমানদের সময়টা কেমন হবে?
আল্লাহর নবী, বিশ্ব নবী, মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসনাদে আহমদের 23814 নম্বর হাদিসের বর্ণনা, সহিহ ইবনে হিব্বানের 6699 নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহর নবী, বিশ্ব নবী, মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসনাদে আহমদের 23814 নম্বর হাদিসের বর্ণনা, সহিহ ইবনে হিব্বানের 6699 নম্বর হাদিসের বর্ণনা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াবকা আলা ওয়াজহিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াবকা আলা ওয়াজহিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন
ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতুল ইসলাম।
ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতুল ইসলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্দিকে ইসলামের বাণী ছড়িয়ে দিবেন, ইসলামের ঝান্ডা আল্লাহ পাক রব্বুল আলামিন উড্ডয়ন করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্দিকে ইসলামের বাণী ছড়িয়ে দিবেন, ইসলামের ঝান্ডা আল্লাহ পাক রব্বুল আলামিন করবেন।
কেমন হবে সময়?
কেমন হবে সময়?
নবীজি বলেন, পাকার কাঁচা নাই, সর্বত্র ইসলাম ছড়িয়ে পড়বে।
নবীজি বলেন, পাকার কাঁচা নাই, সর্বত্র ইসলাম ছড়িয়ে পড়বে।
বিইজ্জিন আজিজিন আও যুল্লিন দালিলিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে ইজ্জতের সাথে ইসলামে ঢুকাইবেন, কাউকে বেইজ্জতির সাথে আল্লাহ পাক ইসলামে ঢুকাইবেন।
দালিলিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে ইজ্জতের সাথে ইসলামে ঢুকাইবেন, কাউকে বেইজ্জতির সাথে আল্লাহ পাক ইসলামে ঢুকাইবেন।
ইম্মা ইউআজ্জুহুমুল্লাহু মিন আহলিহা আও ইউযিল্লুহুম ফায়াদিনুনা লাহা।
ইম্মা ফায়াজআলুহুম মিন আহলিহা আও ইউযিল্লুহুম ফায়াদিনুনা লাহা।
ইজ্জতের সাথে মানে ইসলামের এই অবস্থা দেখে মানুষেরা দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করবে, অথবা কাউকে জোরপূর্বক ইসলাম ধর্ম গ্রহণ করানো হবে।
ইজ্জতের সাথে মানে ইসলামের এই অবস্থা দেখে মানুষেরা দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করবে, অথবা কাউকে জোরপূর্বক ইসলাম ধর্ম গ্রহণ করানো হবে।
ইসলাম ধর্ম গ্রহণ করা ছাড়া বাঁচতে পারবে না, তখন তারা বয় হলেও ইসলাম ধর্ম গ্রহণ করবে।
ইসলাম ধর্ম গ্রহণ করা ছাড়া বাঁচতে পারবে না, তখন তারা ভয় হলেও ইসলাম ধর্ম গ্রহণ করবে।
সারা বিশ্বময় শুধু একটাই থাকবে, ইসলাম ধর্ম ছাড়া আর কোনো ধর্ম তখন থাকবে না।
সারা বিশ্বময় শুধু একটাই থাকবে, ইসলাম ধর্ম ছাড়া আর কোনো ধর্ম তখন থাকবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের ছায়া বিশ্বময় ছড়িয়ে দিবেন, শুধু ইসলামের পতাকা উড়তে থাকবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের ছায়া বিশ্বময় ছড়িয়ে দিবেন, শুধু ইসলামের পতাকা উড়তে থাকবে।
হযরত ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়া থেকে ইন্তেকাল হয়ে যাবে, ইন্তেকালের পর মানুষের আবার বদ্দিন, মানুষের ভিতরে বদ্দিন ঢুকে যাবে।
ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়া থেকে ইন্তেকাল হয়ে যাবে, ইন্তেকালের পর মানুষের আবার বদ্দিন, মানুষের ভিতরে বদ্দিন ঢুকে যাবে।
যখন ঈসা আলাইহিস সালাম মারা যাবে, আবার মানুষেরা দিন থেকে সরতে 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 এমন একটা পর্যায়ে হয়ে যাবে, মানুষেরা প্রকাশ্যে গুনাহের কাজ করবে, প্রকাশ্যে জিনা করতে থাকবে, কোনো দ্বিধা, কোনো সংশয়, কোনো সংকোচ তাদের ভিতরে থাকবে না।
যখন ঈসা আলাইহিস সালাম মারা যাবে, আবার মানুষেরা দিন থেকে সরতে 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 এমন একটা পর্যায়ে হয়ে যাবে, মানুষেরা প্রকাশ্যে গুনাহের কাজ করবে, প্রকাশ্যে জিনা করতে থাকবে, কোনো দ্বিধা, কোনো সংশয়, কোনো সংকোচ তাদের ভিতরে থাকবে না।